বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। শিক্ষকরা চায় কি আর হয় কি, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। বিগত সরকারের সময় আমরা যতবারই আন্দোলনে নেমেছি, আমাদেরকে সরকারের কাছে তুলে ধরা হয়েছিল আমরা বিএনপি এবং জামাতের এজেন্ট। আমরা শত চেষ্টা করেও সরকারের কাছে 1 বছর 3 মাস 6 মাস দৌড়ে যতটুকু করতাম, 1 মিনিটের মধ্যে সরকারেরই একজন পেইড এজেন্ট, আমারই দেশি ভাই শাহজাহান আলম সাজু তা ভঙ্গুর করে দিত। এবারও কি তাই ঘটতে যাচ্ছে? এই বিষয় নিয়ে কথা বলবো। শত চেষ্টা করে 19 দিন অনশন করে আমরা 5% প্রবৃদ্ধি এবং বৈশাখী ভাতার ঘোষণা শুনে আমরা রাজপথ ছেড়েছিলাম, যা আপনারাও জানেন, আমরাও জানি। সম্মানিত দর্শক শ্রোতা, সেই 5%কে 1%-এ নামিয়ে দিয়েছিল সরকারের পেইড এজেন্ট শাহজাহান আলম সাজু। সে পাবলিকলি বক্তৃতা দিয়েছিল, 4% কর্তনের কথা বলেই নাকি সে 1% এনেছিল। ধিক্কার জানাই, তৎকালীনও ধিক্কার জানিয়েছি, এখনও ধিক্কার জানাই, পরবর্তীতেও ধিক্কার জানাবো। তারপর এই 4%-এর জন্য অতিরিক্ত সুবিধা বা বন্ধের জন্য আমরা রিট করেছিলাম। সেই রিট পিটিশনের রায়ও কিন্তু আমাদের পক্ষেই এসেছে 5 বছর পর। এখন পর্যন্ত সরকার তা বাস্তবায়ন করে নাই। কেন করে নাই, কী কেন করে নাই, আদালতের রায় আসলে মাননীয় আইন উপদেষ্টার কাছে জানতে চাইব। সম্মানিত দর্শক শ্রোতা, অন্তর্বর্তীকালীন সরকার যখন ক্ষমতায় আসলো এবং তাদের স্লোগান যখন দেখা গেল যে তারা বৈষম্য দূরীকরণের জন্য এসেছেন, তাদের কাছে আমাদের বার্তা ছিল যে শিক্ষায় যত বৈষম্য আছে সম্পূর্ণ না হোক, কিছুটা হলেও তারা যেন পরিবর্তন করে। আমরা তাদের কাছে দ্বারস্থ হই এবং তাদের কাছে গিয়ে বলে আসি যে ম্যানেজিং কমিটি প্রথার বিলুপ্তি অথবা সংস্কার করার জন্য। কারণ ব্রিটিশরা আমাদেরকে 200 বছর শাসন করেছিল, তাদেরকে আমরা ঘৃণা করে প্রত্যাখ্যান করেছি। তারপর তাদেরই সেই আইন দ্বারা এখনও শিক্ষা নামক এত উচ্চ পর্যায়ের একটা মৌলিক অধিকার বাস্তবায়িত হচ্ছে। ব্রিটিশ শাসিত ম্যানেজিং কমিটি দ্বারা আমাদেরকে পরিচালিত হচ্ছে, ফলে আমরা নিজ বলয়ে পাখা মেলে উঠতে পারছি না। কিছু সুবিধাভোগী আমাদের প্রতিষ্ঠানের ভিতরে এবং বাইরে থেকে তারা প্রতিনিয়ত সুবিধা ভোগ করে যাচ্ছে। সরকারের কাছে জানিয়ে আসছি যে প্রতিষ্ঠান প্রধান পদ নিলামে বিক্রি হয়, এটা কিভাবে সম্ভব? তারা আমাদেরকে আশ্বস্ত করেছে যে এর সংস্কার ঘটাবে এবং তারা ইউএনও এবং ডিসি বা ডিসির মনোনীত ব্যক্তিকে কিন্তু সভাপতি দিয়েছিল। প্রতিষ্ঠান প্রধানরা একটু আতঙ্কে ছিল দুর্নীতি নিয়ে এবং নিয়োগ প্রক্রিয়া নিয়ে। পরবর্তীতে কি হলো?
পরবর্তীতে দেখা গেল যে একটা বড় রাজনৈতিক দলের একজন নেতা মাননীয় শিক্ষা উপদেষ্টাকে যে ভুলভাল বুঝিয়ে আসলো। তিনি বলল যে যারা প্রেস ক্লাবের সামনে শেখ হাসিনা বা শেখ মুজিবের ছবি গলায় ঝুলিয়ে আন্দোলন করেছিল, তারাই কিন্তু আপনার কাছে এসেছিল, তারা হলো ফ্যাসিস্টের দোসর। প্রশ্ন রাখতে চাই, আমরা রাজনৈতিক দলের লেজুর ভিত্তি করি না, আমরা কোনো রাজনীতিও করি না, আমরা শিক্ষকদের অধিকার নিয়ে কথা বলি। এখন যেই সরকার যখন ক্ষমতায় থাকে তাদের আনুগত্য করি এবং তাদের আনুগত্য করা ছাড়া কোনো উপায়ও ছিল না। যে দেশে বক্তৃতা দেওয়ার পর জয় বাংলা বলা বাধ্যতামূলক ছিল, সেই দেশে শেখ হাসিনা বা বঙ্গবন্ধুর ছবি লাগিয়ে আন্দোলন করলে দোষ কোথায়? উনি বলে আসছেন এ কথা। পাশাপাশি দাবি তুলেছেন যে এই যে ইউএনও বা টিএনও বা ডিসির প্রতিনিধিদেরকে যে সভাপতি দেওয়া হয়েছে তা যেন ভেঙে দেওয়া হয়, অ্যাডহক কমিটি যেন দেওয়া হয়। আমরা আবার সেই ব্রিটিশ শাসিত ম্যানেজিং কমিটি চর্চার মধ্যেই লিপ্ত হতে যাচ্ছি। অ্যাডহক কমিটি 6 মাস চলবে। এখন কিন্তু প্রতিষ্ঠান প্রধানরা দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছে তার মনোনীত ব্যক্তিকে সভাপতি বানানোর জন্য, অভিভাবক সদস্য বানানোর জন্য, তার পকেটের লোককে টিআর বা শিক্ষক প্রতিনিধি বানানোর জন্য। তার মানে আমরা সেই আগের চর্চায় ফিরে যাচ্ছি। কোথায় যাব, কার কাছে গেলে সুবিচার পাবো, কার কাছে গেলে বৈষম্য মুক্তি হবে, আমাদের জানা নেই। তারপরও তো চেষ্টা চালিয়ে যেতে হবে। আবার না হয় প্রয়োজনে মাননীয় শিক্ষা উপদেষ্টাকে যাব এবং মাননীয় প্রধান উপদেষ্টাকে বিষয়টা জানাতে হবে। আপনারা সবাই সোচ্চার হন যে ব্রিটিশ শাসিত ম্যানেজিং কমিটি প্রথার হয়তো বিলুপ্তি করতে হবে, আর নচেত সংস্কার করতে হবে। 6 মাস পরে আবার আসবে নিয়মিত কমিটি। তারপর কি হবে? আবার সেই নিলামে প্রতিষ্ঠান প্রধান, সহপ্রধান পদ বিক্রি হবে। তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগ দিতে 8 লাখ 10 লাখ টাকা নেবে। আপনারা কি তা চান? নিশ্চয়ই তা চান না। এই যে ধরেন মাননীয় শিক্ষা উপদেষ্টা বলেছে যে তোমাদের বেতন কম বা মাধ্যমিক পর্যায়ে সবচেয়ে বেশি অবহেলিত, আমরা বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা নিয়ে কাজ করছি, যা কিন্তু ডিবিসি চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছিলেন ও মাধ্যমিক পর্যায়ের নতুন ডিজি। পরবর্তীতে একজন গিয়ে বলে আসলো, যেহেতু আমাদের দাবি ছিল এটা, তিনি গিয়ে বলে আসলেন যে আমরা নাকি বিগত সরকারের ফেসিস্ট সরকারের এজেন্ট। যাই হোক, এটা পূর্বেও বলে আসছে, এখনও বলছে, ভবিষ্যতেও হয়তো বা বলবে। আমাদের কথা হলো শিক্ষকদের স্বার্থ যেখানে জড়িত আমরা সেখানেই আছি। পাশে থাকবেন কি থাকবেন না সাধারণ শিক্ষকরা ভাববেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।